আমার ছেলের সাথে যা ঘটেছে এর পরবর্তীতে আর কারোর সাথে যেন না ঘটে।
এভাবেই সাত দিন যাবৎ হাসপাতালের বেডে শুয়ে আছে আলদিন। ডাক্তারের ভাষায় সুস্থ হতে সময় লাগবে আরও অন্তত তিন সপ্তাহ। একপাশে বিছানায় মা ও নানির কণ্ঠে দোয়া, আর বাবার চোখে অবিরাম অশ্রু। কিন্তু কি হয়েছিল আসলে জানতে হলে ফিরে যেতে হবে একটু পেছনে। সাতাশ অক্টোবর, সময় যখন সন্ধ্যা ছয়টা বেজে পনেরো মিনিট। প্রাইভেট শেষে বাসায় ফিরছিলেন ইন্ডিপেন্ডেন্ট স্কুলের নবম শ্রেণীর ছাত্র সাদাত আলদিন। ফুটপাত ধরে হেঁটে যাচ্ছিলেন শান্তভাবে। হঠাৎই ড্রেনের ঢাকনা না থাকায় নিচে পড়ে যায় তিনি। স্থানীয়রা ছুটে এসে উদ্ধার করে রিকশায় তুলে দেন তাকে। আশ্চর্যজনকভাবে বাইরে ক্ষত তেমন না থাকলেও ভেতরে ক্ষত বিক্ষত হয়ে যায় একটি কিডনি।
ওইখানে ওইটা অনেক দিন যাবৎ নাকি এটা অরক্ষিত ছিল। আর একটা এমন পরিবেশ ওইখানে সন্ধ্যাবেলা তো আসলে ভাবে প্রপারলি ল্যাম্প পোস্ট বা লাইট, যে রাস্তায় যথেষ্ট পরিমাণ আলো ছিল না এখানে। ওর কিডনির এই ডান পাশে যে কিডনির এই পাশটাতে রক্ত জমাট বেঁধে আছে, মানে কেমন একটা ধোঁয়াশার মতো দেখা যাচ্ছে। উন্মুক্ত সব জায়গাতে দেখেন এই যে ড্রেনগুলো খুলে রেখেছে ওনারা। অ্যাটলিস্ট যদি ওইখানে একটু মার্ক করে দেয়া হয় বা একটা সতর্কতামূলক কোনো কিছু দেয়া হয় যাতে এটা পথচারী ওইখান থেকে আঘাত না পায়।
এই ঘটনা আমার ছেলের সাথে যা ঘটেছে এর পরবর্তীতে আর কারোর সাথে যেন না ঘটে, এটা যেন কর্তৃপক্ষ খেয়াল রাখে। আজ আমার ছেলের হয়েছে, চিকিৎসাও পাচ্ছে, কিন্তু অনেক গরিব মানুষের ছেলে হয়তো চিকিৎসাও পাবে না তারা। দ্রুত যেন একটা ব্যবস্থা নেওয়া হয়, এটা সব আমার দাবি।
রাতে শহর যতই আলোয় ঝলমল করুক, এই এক্সিট গেটের পাশের ফুটপাত যেন অন্ধকারে ঢাকা এক ভয়ঙ্কর ফাঁদ। ঢাকনাবিহীন ড্রেন যেন মৃত্যু ফাঁদের মতো ওত পেতে থাকে।
আমাদের পরিচ্ছন্ন ড্রেনগুলো যেহেতু মাঝে মধ্যে পরিষ্কার করা হয়, পরিষ্কার করার পর যে স্ল্যাবগুলো উঠানো হয় পর সাথে সাথে লাগিয়ে দেওয়ার জন্য আমাদের সংশ্লিষ্টদেরকে নির্দেশ দেওয়া আছে। তারপরে যদি এই বিষয়ে কোনো সমস্যা থাকে আমি সেটা দেখব। আর লাইটিং এর বিষয়টা আমরা আমার কাছে কোনো রিপোর্ট এর আগে ছিল না, ঠিক আছে, এই বিষয়টা আমি দেখব।
একজন আলদিনের জীবন থেমে গেছে অবহেলার দায়ে, কিন্তু প্রশ্ন রয়ে গেছে, আজকের আলদিন যদি আপনার সন্তান হতো? ফুটপাত ঢাকতে ভুলে গেলে একদিন হয়তো ঢেকে যাবে কারো স্বপ্নও। Riyad Rahman, Bogura live.